আজকের ডেটে ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য একটা খুশির সংবাদ বেরিয়েছে। সেই সংবাদটা সবার মাঝে শেয়ার করার জন্য আমরা এসেছি। সংবাদটা হলো, চাকরি অফার বন্টন করা হচ্ছে এবং ছোটোখাটো প্রোগ্রামের মাধ্যমে নয়, বিরাট বড় একটা প্রোগ্রামের মাধ্যমে অফার বন্টন করা হচ্ছে। সত্যি একটা সম্মানের দিন এবং মন্ত্রিসভার সদস্য বা মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী যে স্বচ্ছ নিয়োগ নীতি, স্বচ্ছ নিয়োগ নীতির একটা দৃষ্টান্ত স্থাপন করতে চলেছে বর্তমান সরকার। এই অফার বন্টন প্রক্রিয়ায় যারা যারা অফার পাবে, যারা যারা হলুদ খাম পাবে, তারা সবাইকে অভিনন্দন জানাচ্ছি। অফার বন্টনের টাইম দেওয়া হয়েছে ছাব্বিশ এপ্রিল দুপুর বারোটা থেকে অফার বন্টন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। রিপোর্টিং টাইম অবশ্য তার দুই ঘন্টা আগেই রিপোর্টিং করতে হবে। যে যে ডিপার্টমেন্টে অফার বন্টন করেছে সেই ডিপার্টমেন্টের নাম, পোস্ট ওয়াইজ ওয়াইজ বিস্তারিত আমরা আসছি। ভেন্যু হলো রবীন্দ্র শতবার্ষিকী ভবন। মন্ত্রিসভার যারা সদস্যরা আছে, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তারপর বরিষ্ঠ মন্ত্রী আমাদের অনারেবল মিনিস্টার রতনলাল পানেল সিংহ রয়, সান্ত্বনা চাকমা, সুশান্ত চৌধুরী, শ্রী টিঙ্কু রয়, শ্রী বিকাশ দেববর্মা, শ্রী সুধাংশু দাস, শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া, শ্রী অনিমেষ দেববর্মা, বৃষকেতু দেববর্মা। তাছাড়া আমাদের অন্যান্য যে মিনিস্টার বা অন্যান্য যে পদাধিকারী আছে সবাইকে আমরা মানে ধন্যবাদ জানাচ্ছি এই চাকরির প্রসেসগুলো এইভাবে কমপ্লিট করার জন্য এবং স্বচ্ছ উপায়ে নিয়োগ নীতির প্রসেসগুলো সামনের সারিতে এগিয়ে নেওয়ার জন্য। এখন আমরা মেইন ভিডিওতে চলে যাচ্ছি, কোন কোন ডিপার্টমেন্টে অফার বন্টন করা হবে, অফার বন্টন বা অফার প্রক্রিয়া অংশগ্রহণ করতে গেলে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেই নিয়ে বিস্তারিত আমরা আছি, কটায় রিপোর্টিং করতে হবে এবং বাকি যে চাকরি প্রসেসগুলি বর্তমান ত্রিপুরার যে চলছে, যেগুলোর অফার বন্টন এখনও শুরু হয়নি, সেগুলো অফার বন্টন কবে হবে বা যেগুলো মেরিট লিস্ট বেরোয়নি সেগুলোর মেরিট লিস্ট কবে বেরোতে পারে সেই নিয়ে আমরা বিস্তারিত আছি। মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার সমস্ত সদস্যদের আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং যারা যারা চাকরি অফার গ্রহণ করবে তাদের আমরা অভিনন্দন জানাচ্ছি। তোমাদের কঠোর পরিশ্রম, একাগ্রতা তোমাদের এই জায়গায় আনতে পেরেছে। কোনো দীর্ঘ কোনো পার্টির লাইন কিংবা মানে বর্তমান সরকারকে সহযোগিতার মানে পরিপ্রেক্ষিতে কিন্তু অফার বন্টন করা হচ্ছে না বা টাকার বিনিময়ে কিন্তু অফার বন্টন করা হচ্ছে না। একদম স্বচ্ছ নিয়ম নীতি, পরীক্ষা দিয়েছে, ভালো রেজাল্ট করেছে, ভাইবা দিয়েছে, ভালো রেজাল্ট করেছে, তারপরে কিন্তু হলুদ খামে নিজের নামটা আসছে। অর্থাৎ একদম বর্তমান সরকারের স্বচ্ছ নিয়ম নীতি একটা মানে জলজন্ত দৃষ্টান্ত আমরা বলতে পারি। এখন আমরা দেখে নেব কোন কোন ডিপার্টমেন্টে চাকরি অফার বিলি বন্টন করা হচ্ছে। নোটিফিকেশনটা এসেছে invitation program for distribution offer of appointment to the qualify candidate for the post of, যারা যারা কোয়ালিফাই করেছে, যারা যারা মেরিট লিস্টে স্থান এসেছে তাদের তাদের এই অফার বন্টন করা হবে। শুধু একটা মেরিট লিস্ট নয় কিন্তু এখানে পাঁচ পাঁচটা মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু অফার বন্টন করা হবে। পাঁচ পাঁচ ক্যাটাগরির পোস্টের চাকরির জন্য কিন্তু অফার বন্টন করা হবে। সবচেয়ে প্রথম C D P O, child development project officer, social welfare and social education ডিপার্টমেন্টের অধীনে এখানে মানে মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় উক্ত দপ্তরের মিনিস্টার। এখানে C D P O.
অফার বন্টন করা হবে ছাব্বিশে এপ্রিল দুপুর বারোটা থেকে রবীন্দ্র শতবার্ষিকী ভবন হল নম্বর ওয়ানে। দুই নম্বর যেটা আইসিডিএস সুপারভাইজার, এখানে আইসিডিএস সুপারভাইজার পোস্টও social welfare and social education ডিপার্টমেন্টের আন্ডারেই পড়ে। এখানেও সেম টাইম সেম ডেটে অফার বন্টন করা হবে। জুনিয়র ইঞ্জিনিয়ার পিডাব্লিউডি, পিডাব্লিউডি ডিপার্টমেন্টের জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগের যে আমরা বিশেষ করে grade A, junior engineer grade A যে মেরিট লিস্ট আমরা পেয়েছি এপ্রিল মাসে, যারা ডিগ্রি ইঞ্জিনিয়ার আছে, গেজেটেড অফিসার সাতচল্লিশ হাজার ছয়শোর গ্রেড পে যে ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার ভাই বোনদের মাঝে মাঝে অফার তুলে দেবে মাননীয় মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভার সদস্যরা পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্টের আন্ডারে, যে পিডাব্লিউ ডিপার্টমেন্টের আন্ডারে। এবং ডিপ্লোমা যে অফার বিলি বন্টন সেটাও হয়ে যাচ্ছে খুব শীঘ্রই। অ্যাসিস্ট্যান্ট, তারপর assistant manager, assistant manager cashier cum clerk বা এমটিএস পদের অফার বিলি বন্টন প্রক্রিয়া কিন্তু আগে একদিন অ্যাডভার্টাইজমেন্ট একটা বেরিয়েছিল, পরে সেটাকে স্থগিত ঘোষণা করা হয়, পরে সেটাকে পিছিয়ে নিয়ে যাওয়া হয়। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের যে অফার বিলি বন্টন, সবার মধ্যে একটা উদ্বিগ্ন ছিল, একটা কোশ্চেন ছিল কি স্টেট কোঅপারেটিভ ব্যাংকের কি আবার চাকরি নিয়ে কোনো দুর্নীতি হবে, নাকি স্টেট কোঅপারেটিভ ব্যাংকে যে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা কন্ট্রোভার্সি চলে যাবে। না, সেই কন্ট্রোভার্সির শেষ হচ্ছে, সমস্ত কিছু এখন ঠিকঠাক আছে। এই যে জুনিয়র ক্যাশিয়ার কাম বা এমটিএস বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে যে অফার বিলি বন্টন সেটাও ছাব্বিশে এপ্রিলই হচ্ছে, দুপুর বারোটাই হচ্ছে রবীন্দ্র শতবার্ষিকী ভবন। এখন তোমাদের সকাল দশটায় কিন্তু এখানে রিপোর্ট রিপোর্ট রিপোর্টিং টাইম দেওয়া হয়েছে, সকাল দশটার ভিতরে রিপোর্ট করতে হবে। সেখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু আলাদা আলাদা তোমার টেবিল থাকবে, সেখানে তোমাদের ডকুমেন্ট ওয়াইজ তোমাদের ভেরিফিকেশন, তোমাদের যে অ্যাটেন্ডেন্স সেটা দিয়ে দিতে হবে। এরপর তোমাদের মানে মাননীয় মন্ত্রী মিনিস্টার হাত ধরে তোমাদের ডিপার্টমেন্ট ওয়াইজ তখন অফার বন্টন করা হবে। সেই অফারটা কিন্তু মাইক মানে গভর্নমেন্ট যে অফিসিয়াল ওয়েবসাইটে সেখানে কিন্তু লাইভ কিন্তু সেটা সম্প্রচার করা হবে রবীন্দ্র শতবার্ষিকী ভবন থেকে। খুবই একটা গুরুত্বপূর্ণ মানে আনন্দদায়ক দিন, সেখানে কিন্তু তোমরা প্যারেন্টসরাও সঠিক সময় সেখানে উপস্থিত থাকতে পারবে, কারণ প্যারেন্টসের সামনে মন্ত্রীর হাতে অফার গ্রহণ করাটা সত্যি একটা সম্মানের দিন। এই সময়, এই যে সময়টা, এটা একদম ফ্রেমবন্দি করে রাখার সময়, কারণ মা বাবার যে স্বপ্ন ছেলেমেয়েরা জীবনে প্রতিষ্ঠিত হওয়ার, সেই প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন কিন্তু ছেলেমেয়েরা খুব সুন্দরভাবে পূর্ণ করেছে এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠনে তারা কিন্তু সামনের সাথে এগিয়ে এসেছে। এবং আমরা আশা করব যারা যারা চাকরি পাবে তারাও স্বচ্ছতার মাধ্যমে ত্রিপুরা সরকারের উন্নয়নে কাজ করে চলবে এবং ত্রিপুরার যে যে যেখানে যেখানে কি পরিষেবায় কিছু খামতি আছে, কিছু ত্রুটি আছে, সেগুলি দূরীকরণে প্রথম সারিতে এসে কাজ করবে এবং ত্রিপুরার জনসাধারণের সেবা বা জনসাধারণের উন্নয়নে তারা কাজ করে চলবে। এখন হলো বাকি যে চাকরি অফার যেটা বাকি আছে বর্তমানে, সেটা হলো আমাদের পুলিশ কনস্টেবল চাকরি অফার, সেটার কিন্তু বিলি বন্টন বা ডেট এখনও ঘোষণা করা হয়নি। আমরা আশা করছি এই এক এই সপ্তাহ বা এই মাসের ভিতরেই আমাদের, মানে এই মাসটাই আছে আমাদের কাছে, এই সপ্তাহটা বা সামনের সপ্তাহের ভিতরেই পুলিশ কনস্টেবল অফার বিলি বন্টনের বিষয়ে একটা সঠিক একটা গুরুত্বপূর্ণ নিউজ আসছে, আর সেটাও কিন্তু বিলি করা হবে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। যারা তাই পুলিশ কনস্টেবল ভাই বোনরা তোমরা একটু টেনশন ফ্রি থাকো, এত অধৈর্য হয়েও না। তোমরা কঠোর পরিশ্রম করে পড়াশোনা করে লিখিত এক্সাম ভাইবা কোয়ালিফাই করে এতটুকু এসেছো। এখন শেষ সময় এসে আর কিছু হবে না, একটু ওয়েট করো, এক দেড় মাস তোমরা অলরেডি একটা মাস অ্যাটলিস্ট ওয়েট করো। যেহেতু এপ্রিল মাসে ফার্স্টে তোমরা মেরিট লিস্ট পেয়েছো, এটার অফারও তোমরা পেয়ে যাবে। কারণ যে যে অফারগুলি বিলি বন্টন করা হচ্ছে, junior engineer, assistant manager manager cashier clerk class, C D P O, এদের কিন্তু মেরিট লিস্টটা আগে বেরিয়েছে, পুলিশ কনস্টেবল আগে বেরিয়েছে। তাই আগে যেগুলি বেরিয়েছে এগুলো আগে প্রসেস করা হচ্ছে, আগে বিলি বন্টন করা হচ্ছে। তাই তোমাদের তো হয়ে যাবে, এর মধ্যেই হয়ে যাবে। পাশাপাশি অন্য চাকরির যে প্রসেসগুলো, বিশেষ করে স্পেশাল এক্সিকিউটিভ মেরিট লিস্ট, এটাও আশা করছি আমরা খুব শীঘ্রই প্রকাশ করা হবে। কারণ তোমাদের উন্নয়নেই কিন্তু সরকার কাজ করছে এবং মানে একদম ভালোভাবে day to day, time to time সমস্ত কাজ সময়ের কাজ সময়ে শেষ করছে। পাশাপাশি ফায়ার সার্ভিস চাকরি প্রার্থীরা যারা টেনশনে আছো, এখন তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। এখন হাতে আর কিছু করার নেই, যা হওয়ার তো হয়ে গেছে। এখন পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া ছাড়া আর কোনো উপায় উপায় নেই। তোমাদের পরীক্ষা নোটিফিকেশন আশা করি এই মধ্যেই বেরিয়ে যাবে। আর জেল পুলিশ নিয়ে নিয়ে কোনো আপডেট এখনও পর্যন্ত নেই। আশা করছি জেল পুলিশের কোনো সঠিক আপডেট সরকার থেকে বা দপ্তর থেকে এর মধ্যে জানাবে। কিন্তু যতটুকু আমরা বুঝতে পারছি জেল পুলিশ হয়তো মানে ফিজিক্যাল ফিটনেস যেটা, এটা আবার হওয়ার সম্ভাবনা আছে। নতুন করে হয়তো আবার অ্যাপ্লিকেশন নেওয়া হতে পারে। যারা পুরানো অ্যাপ্লিকেশন করেছে তারাটা ঠিকঠাক আছে, নতুন করে আবার অ্যাপ্লিকেশন নেওয়া হতে পারে, উইন্ডো খুলে দেওয়া হতে পারে, যেমন স্পেশাল এক্সিকিউটিভ সময় করা হয়েছিল। সব কিছুই এখন মানে মানে পজিটিভ ওয়েতে কিছুই নেই, জেল পুলিশ বা ফায়ার সার্ভিস সব কিছু নেগেটিভ ওয়েতেই আছে। পজিটিভ ওয়েতে একমাত্র স্পেশাল এক্সিকিউটিভ বা পুলিশ কনস্টেবল যে নতুন নয়শো ষোলো জন নিয়োগ হবে সেটা একমাত্র পজিটিভ ওয়েতে আছে। আর আশা করছি বাকি যে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলো হয়েছে সেগুলো খুব স্বল্প সময়ে বাস্তবায়ন করা হবে। যারা যারা চাকরি অফার গ্রহণ করবে তারা সমস্ত ডকুমেন্ট অরিজিনাল নিয়ে অবশ্যই সেখানে উপস্থিত থাকবে। সেখানে অফার তোমাদের দেওয়া, হলুদ খাম দেওয়া হবে, তারপর সেটা ফিল আপ করে তোমার জমা দিতে হবে, নিজ নিজ ডিপার্টমেন্টে জমা দিতে হবে, হেড অফিসে জমা দিতে হবে। এত প্লেস অফ পোস্টিং ত্রিপুরা যে কোনো স্থানে তোমাদের প্লেস অফ পোস্টিং করতে পারে। আর বিশেষ করে এখানে C D P O, I C D S, junior engineer, assistant manager, cashier সবগুলি অফিসার লেভেলের পোস্ট, তাই তোমাদের দায়িত্ব কর্তব্য কিন্তু অনেকটা বেশি। বিশেষ করে সিডিপিও, আইসিডিএস সুপারভাইজার, সিডিপিও এবং জুনিয়র ইঞ্জিনিয়ার দুটোই গেজেটেড পোস্ট, তাই এই গেজেটেড পোস্টের দায়িত্ব রেসপন্সিবিলিটি একটু অনেকটাই বেশি। তোমরা আশা করি তোমাদের চাকরির জীবনটা খুবই সুন্দর, খুবই আনন্দদায়ক হবে এবং তোমাদের ভবিষ্যতের জন্য আমরা শুভকামনা করছি। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.